বাল্যকালে গদাধরের উচ্চ ভাবমূর্তিতে আরূঢ় হওয়ার বিষয়ে আরও একটি ঘটনা সাক্ষ্য প্রদান করে। শিবরাত্রি ব্রতকালে গ্রামস্থ সীতানাথ পাইনের বাটিতে শিবমন্দিরের সম্মুখে একবার শিব মহিমা সূচক যাত্রাভিনয়ের বন্দোবস্ত হইয়াছে। সন্ধ্যার সময় সংবাদ পাওয়া গেল, যাত্রার দলে যে বালক শিব সাজিয়া থাকে তাহার সহসা কঠিন পীড়া হইয়াছে। দলের অধিকারী বলিয়া পাঠাইলেন, শিব সাজিবার লোক মিলিলে সে রাত্রে অভিনয় হইতে পারে, নতুবা উহা বন্ধ থাকিবে। স্থির হইল, গদাইয়ের বয়স অল্প হইলেও সে অনেক শিবের গান জানে এবং শিব সাজিলে তাহাকে দেখাইবেও ভালো। সকলের আগ্রহে গদাই সেই ভূমিকা গ্রহণে সম্মত হইল। গদাধর শিব সাজিয়া সাজঘরে বসিয়া শিবের কথা ভাবিতেছিল, এমন সময় তাহার আসরে ডাক পড়িল। বন্ধুর আহ্বানে বালক কেমন উন্মনাভাবে কোনো দিকে লক্ষ্য না করিয়া ধীর মন্থর গতিতে সভাস্থলে উপস্থিত হইয়া স্থিরভাবে দণ্ডায়মান রহিল। তখন গদাধরের সেই জটাজটিল বিভূতিমণ্ডিত দেশ, সেই ধীর স্থির পদক্ষেপ ও পরে অটল অচল অবস্থিতি, বিশেষত সেই অপার্থিব অন্তর্মুখী নির্নিমেষ দৃষ্টি ও অধরকোণে ঈষৎ হাস্যরেখা দেখিয়া লোকে আনন্দ ও বিস্ময়ে মোহিত হইয়া পল্লীগ্রামের প্রথা মতো সহসা উচ্চরবে হরিধ্বনি করিয়া উঠিল এবং রমণীগণের কেহ কেহ উলুধ্বনি ও শঙ্খধ্বনি করিতে লাগিল। গদাধর কিন্তু সেই একইভাবে দণ্ডায়মান, অধিকন্তু তাহার বক্ষ বহিয়া অবিরত নয়নাশ্রু পতিত হইতেছে। এইরূপ কিছুক্ষণ অতীত হইলেও বালক স্থান পরিবর্তন করিতে বা কথা বলিতে সমর্থ হইল না। তাহার কিছুতেই সংজ্ঞা হইতেছে না দেখিয়া যাত্রা ভাঙিয়া গেল এবং তাহাকে স্কন্ধে লইয়া কয়েকজন কোনরূপে বাটিতে পৌঁছাইয়া দিল। সে রাত্রে গদাধরের সে ভাব বহু প্রযত্নেও ভঙ্গ হইল না। পরে সূর্যোদয় হইলে বালক আবার প্রকৃতিস্থ হইল। ক্রমে ইংরাজি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের শারদীয়া মহাপূজার সময় উপস্থিত হইল। ক্ষুদিরামের কৃতি ভাগিনেয় রামচাঁদ তাহার পৈতৃক বাসভূমি ছিলিমপুর নামক গ্রামে প্রতি বৎসর শারদীয়া মহাপূজার অনুষ্ঠান করিয়া অনেক টাকা ব্যয় করিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম এখন অষ্টষষ্টিতম বর্ষ প্রায় অতিক্রম করিতে বসিয়াছেন এবং কিছুকাল পূর্ব হইতে মধ্যে মধ্যে অজীর্ণ ও গ্রহণী রোগে আক্রান্ত হইয়া তাহার সুদৃঢ় শরীর এখন বলহীন হইয়াছিল। তথাপি প্রিয় ভাগিনেয় রামচাঁদের সাদর আহ্বানে পূর্ব পূর্ব বৎসরের ন্যায় এবারও তিনি পূজার কিছুদিন পূর্বে রামকুমারকে সঙ্গে লইয়া ছিলিমপুর যাত্রা করিলেন। রামচাঁদও পূজায় মাতুল ও ভ্রাতা রামকুমারকে নিকটে পাইয়া বিশেষ আনন্দ লাভ করিলেন। ছিলিমপুরে পৌঁছিবার পরেই ক্ষুদিরামের গ্রহণী রোগ পুনরায় দেখা দিল এবং উহা প্রবল ভাব ধারণ করিল। নবমীর দিন ও রাত্রি কোনরূপে কাটিয়া যাইয়া বিজয়া দশমী সমাগত হইল। ক্ষুদিরাম অদ্য এত দুর্বল হইয়া পড়িলেন যে বাং নিষ্পত্তি করা তাহার পক্ষে কষ্টকর হইয়া উঠিল। ক্রমে অপরাহ্ন সমাগত হইলে রামচাঁদ প্রতিমা বিসর্জনপূর্বক সত্বর মাতুলের নিকট উপস্থিত হইয়া দেখিলেন তাহার অন্তিমকাল উপস্থিত প্রায়। রামচাঁদ, হেমাঙ্গিনী ও রামকুমার তাহারই নির্দেশক্রমে তাহাকে ধরাধরি করিয়া অতি সন্তর্পণে শয্যায় উপবেশন করাইয়া দিলেন। তিনি গম্ভীর স্বরে তিনবার রঘুবীরের নাম উচ্চারণপূর্বক দেহত্যাগ করিলেন। বিন্দু সিন্ধুর সহিত মিলিত হইল। অনন্তর অশৌচান্তে রামকুমার রামচাঁদের অর্থ সাহায্যে শাস্ত্র বিধানে বৃষোৎসর্গ ও বহু ব্রাহ্মণ ভোজন করাইয়া পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করিলেন।